রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন crime সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crimepen.blogspot.com। আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে পাঠিয়ে দিন 8974609890 এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে। জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত ক্লাউড 99 মিনারেল ওয়াটার ফ্যাক্টরির পাশেই 3.5 কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন 9485000210 মোবাইল নম্বরে।
কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে মারপিটের ঘটনায় উত্তপ্ত গোটা প্রত্ন শহর, হয়েছে দায়ের থানায় অভিযোগ। সংবাদে প্রকাশ, আজ বৃহস্পতিবার দুপুরবেলা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের একটি বিশেষ ধর্মের ছাত্র অপর এক ধর্মীয় ছাত্রের সাথে কোনো এক বিষয় নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরে তা হাতাহাতিতে রূপান্তরিত হয় এবং ওই মারপিটের ঘটনার ফলে গুরুতরভাবে আহত হয় প্রীতম আচার্য নামের এক ছাত্র। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পাঠানো হয় কৈলাসহর থানায়। পুলিশ বাহিনী গিয়ে ঘটনার তদন্ত শুরু করে। পরবর্তী সময় কৈলাসহর থানায় এসে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের কিছু ছাত্র মহিলা পুলিশের উপর অকারণে আক্রমণ শুরু করে। ওই ঘটনায় পুলিশ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের 3 ছাত্রকে গ্রেফতার করেছে। বর্তমানে ওই তিনজন ছাত্র কৈলাসহর থানার হেফাজতে রয়েছেন। পাশাপাশি ওই মারপিটের ঘটনায় গুরুতরভাবে আহত প্রীতম আচার্য ওই বিশেষ ধর্মের ছাত্রের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ ওই মর্মে তদন্ত শুরু করেছে। পুলিশ ওই ছাত্রকেও গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে এবং সেও থানার হেফাজতে রয়েছে।
কি সমস্যা হোসেন?
আজকে দুপুর 12টা নাগাদ আমার কাছে একটা খবর আসে, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে কিছু ছাত্রদের মধ্যে গণ্ডগোল সংঘটিত হয়েছে। পরে আমি এখানে যাওয়ার পরে আমি তা বুঝতে পারলাম এখানে একটা সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি হয়েছে, যে এখানে কোনো একটা অন্য ধর্মের একটা ছেলে আমাদের ধর্মকে নিয়ে একটা বাজে কুরুচিকর মন্তব্য করেছে। এই মন্তব্যের দরুন এখানে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে। তো আমি একটা কথাই বলবো, আমাদের এই রামকৃষ্ণ মহাবিদ্যালয় এত একটা প্রাচীন একটা কলেজ, আমাদের ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় নামকরা একটা কলেজ। এই কলেজের মধ্যে এরকম সাম্প্রদায়িকতা কেন আসবে এখানে?
আমি একটা কথাই, আমি প্রত্যেকটা যুব সমাজ এবং প্রত্যেক সমাজের মানুষকে আমি একটাই বার্তা পৌঁছাবার চেষ্টা করছি যে এরকম যাতে আমাদের এই কলেজে আর না হয়, কারণ আমাদের কলেজের অনেক নাম আছে, অনেক সুনাম আছে। আর সত্যি সত্যি এটা খুবই নিন্দনীয় যে একটা কলেজ যেখানে সমস্ত জাতির মিলবন্ধন, সেই মিলবন্ধনকে উপেক্ষা না করে এখানে বিভিন্ন জাতিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, এটা সত্যি খুবই নিন্দনীয়।
আচ্ছা, এই মারপিটের ফলে কি কেউ আহত হয়েছে?
এই মারপিটের পরে একজন ছেলে আহত হয়েছে, সে ইতিমধ্যে তার নাম প্রীতম আচার্য।
কয়জন? তার নামটা কি? আপনারা কয়জনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন?
আমরা ইতিমধ্যে একজনের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি।
আর আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতে পারলাম, পুলিশের গাড়িতে হামলা চালিয়েছিল কিছু ছাত্র, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ। দেখুন, একটা গন্ডগোল যখন মানে সৃষ্টি হয়, এখানে কারা হামলা করেছে, কারা কি করেছে, এটা নিয়ে তো আমি বিশেষ কোনো কথা বলতে চাইছি না।
আচ্ছা, আপনারা এটা জানান, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জিনিসটা সঠিক তদন্ত হোক এবং সঠিক বিচার হোক।
আপনার পরিচয়টা?
আমি শিবাজি সেনগুপ্ত, আমি প্রাক্তন কৈলাসহর নগর সম্পাদক এবিভিপি বিদ্যার্থী পরিষদের।
প্রথমে ছাত্রদের মধ্যে হাতাহাতি, পরে মহিলা পুলিশের উপর চড়াও ও চারজন ছাত্রকে গ্রেপ্তার। সব মিলিয়ে উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছে গোটা কৈলাসহর জুড়ে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.